Hi, good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন বাজে সকাল 10টা, আমি স্নান করে উঠলাম। এই যে মেয়ের স্কুল থাকলে আমার দিনটা পুরো একটা রুটিনের মধ্যে থাকে, আর স্কুল না থাকলেই আমার রুটিন পুরো গোল্লাই চলে যায়। তো আজকে যেহেতু মেয়ের স্কুল আছে, এখন পাঠাচ্ছি না ওকে বেশি একটা স্কুলে, যেহেতু সপ্তাহখানেক পর থেকেই ফাইনাল পরীক্ষা। তো ফাইনাল এক্সামের আগে স্কুলে গিয়ে খেলাধুলো, পড়াশুনো সব কিছু হবে, কিন্তু বাড়িতে থাকলে টোটালটাই পড়াশোনার মধ্যে আটকা থাকবে। বাড়িতে থাকলে দুবেলা করে ওকে পরীক্ষা দিতে হচ্ছে, সকালে বিকেলে ম্যাডামের কাছে। তো যাই হোক, তো আজকে স্কুল যাচ্ছে, তো সে কারণে সকাল সকাল উঠেছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, এখন পুজো দেবো, তারপরে রান্না বান্না কি হবে না হবে দেখি। আর প্রেশারে ভাত বসিয়ে এসেছি, মেয়ে তো হাঁড়িতে ভাত করলে সময় লাগবে, ও তো স্কুল যাবে। আর প্রেশার কুকারে করে করলাম, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, মেয়েকে খাইয়ে দেবো, খেয়ে স্কুলে চলে যাক, তারপরে আমি ধীরে সুস্থে দুপুরে রান্না বসাবো। ঠিক আছে, চলো ফুল তুলি। নাইটিটা ছিঁড়ে গেছে, ছেঁড়া নাইটি পরে সকাল সকাল ব্লগ শুরু করলাম। চিন্তা করো, যার নাইটির ব্যবসা তার নাইটি ছিঁড়ে যাচ্ছে। এই নাইটিটা আরও একদিন ছিঁড়ে গেছিলো পিঠের কাছে, মা সেলাই করে দিয়েছে, আবার দেখছি এখন এখানটা করে ছিঁড়ে গেছে। নতুন নাইটি, যদিও নাইটিটার মানে এই এখনকার না, সেই অনেক আগের, সে আগে যখন একটা দোকানে বসে বসে নাইটির ভিডিও করতাম সেই তখনকার নাইটি, বুঝলে। আর এখন যে আমি ঘরে নাইটি তুলে নিয়ে এসে ভিডিও করি, এটা এইখানকার নাইটি না, এখানকার নাইটি তো আমি এখনও সরানোই হয়নি, একটাও এক পিসও সরানো হয়নি, সব ওই দোকানের নাইটিগুলোই চলছে। যাই হোক, অনেক বকবক করে ফেললাম ভিডিও শুরুতেই। চলো ফুলটা তুলি। এখনই মনে হচ্ছে শীত পড়বো পড়বো ভাব, গায়ে যে চান করে উঠেছি রোদটা লাগছে, বেশ একটা ভালো ভালো ফিল হচ্ছে, বুঝলে। আর কদিন পরে তো ওই চান করে উঠে যখন ছাদে ফুল তুলতে আসবো, নিচে আর যাওয়ার নামই করবো না। এই রোদকে কত গালমন্দ করেছি সারা মাস, আর এখন এই রোদকেই ভালোবাসবো। জবা ফুল ফুটেছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে জবা। গাঁদা ফুলগুলো এরকম হচ্ছে কেন? চারটে কেন? গাঁদা ফুলের তো পুরো ঝাঁকে ঝাঁকে মানে ভর্তি হয়ে যাওয়ার কথা গাঁদা ফুলে। হ্যাঁ, এতগুলো গাঁদা গাছ লাগানো হয়েছে, ভর্তি হয়ে যাবে না? চারটে ফুল ফুটেছে, নকশা। দেখো এই গাছগুলো বড় হয়েছে, দেখেছো? দুদিন পর তোমাদের ছাদে নিয়ে আসলাম।
রোদটা কিন্তু ভালো লাগছে, চিরবির চিরবির করছে না কিন্তু গায়ে। হতে পারে দুটো কারণে হতে পারে। এক, সকাল 10টার রোদ, এটা দুপুর 2টোর নয়। আর হচ্ছে আরেকটা কারণ হচ্ছে আমি স্নান করে উঠেছি, তাই ভালো লাগছে। মেবি কিছু একটা হবে না, স্নান করেই তো আসি আমি যখনই ছাদে আসি, তাও তো কষ্ট হয়। তার মানে এটা সকাল 10টার রোদ বলে ভালো লাগছে, বেলা বাড়লে রোদটা আর ভালো লাগবে না। আজকাল ফুল কম ফুটছে। শীতকালে সবজি যেমন বেশি হয়, তেমন শীতকালে কোথায় ফুলটাও বেশি হবে। ও বাবা, গরমকালেই দেখি যেন ফুল বেশি হয় আমার পুজোর। শীত পড়তে না পড়তে ফুলের পরিমাণ কমতে আছে। একটা দারুণ জিনিস, দারুণ ফুল, আমি খেয়ালই করিনি। ক্যামেরা অফ করে নিচে নেমে আসার সময় খেয়াল করলাম। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো বন্ধুরা, আমার গাছের প্রথম হলুদ জবা, আমার নিজের। কি মজা লাগছে না দেখে। মাঝে মাঝে বড় মাদের কাছে হতো, বড় মা আমাকে দিত। আজকে নিজের গাছে ফুটেছে প্রথম হলুদ জবা, সেই আনন্দ হচ্ছে আজকে আমার। তো তোলা হয়ে গেছে, কিন্তু এখন পুজো দিতে পারছি না। ওই দিদি ঘর মুছছে, তো দিদির ঘরটা মুছে বেরিয়ে যাক, তারপরে পুজোটা দিয়ে নেবো, তারপরে রান্না বসাবো। ঠিক আছে, রান্না বসাবো বলতে রান্না বসাতে একটু দেরিই হবে, কারণ আমি মাছ অর্ডার করেছি, রুই মাছ, সেটা এখনো এসে পৌঁছায়নি। আসুক, তারপরে পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল হবে আর ভাত। আর দেখি একটু উচ্ছে ভাজা পারলে করবো, কিন্তু দেরি আছে, আগে মেয়েকে স্কুলে পাঠাবো, তারপর তো দিদির আগে ঘরটা মোছা হোক, তারপরে পুজোটা আগে দিই। তো বন্ধুরা দেখো, দিদি এখানে ঘর মুছছে আর ওদিকে মেয়ে পড়তে বসেছে, ম্যাম এসছে। তো আমি এখন ওয়েট করে গেলাম, দিদি ঘর মোছাটা হবে, তারপরে আবার ঘর শুকাবে, তারপরে আমি নামতে পারবো, তারপরে পুজো দিতে পারবো। তো এখন মেয়ের পাশে এখানে বসে বসে ওয়েট করছি, দিদি মুছে বেরিয়ে যাক। সোমনাথ চলে এসেছে জিম থেকে। ওদিকে আমার পুজো দিতে দিতে ডেলিভারি বয় এসে দোরগোড়ায় চলে এসেছে, তো বাধ্য হয়ে আর ভিডিও করতে পারিনি, ঝটপট করে পুজো, তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিয়েছি, কারণ দাঁড়িয়ে থাকবে আবার। এই যে এই প্যাকেটটা দিয়ে গেল, আমি তোমাদেরকে দেখাচ্ছি খুলে, তার আগে সোমনাথকে খেতে দিইনি।
কি এটা?
এর মধ্যে ওই আলু আছে, লঙ্কা আছে, টমেটো আছে, রুই মাছ আছে। কি আমার খাবার?
তোমার খাবার কই?
ওই মাছ বের করব, মাছ ভাজবো, তারপরে মাছ ভাজা দিয়ে ভাত খাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাছ ভাজা দিয়ে ভাত খাবো।
কেন সিদ্ধ ভাতটা খেয়ে নিলে কি হয় এখন?
সিদ্ধ ভাত কি আমি ডিম খাবো না, ডিম খেলে কোলেস্টেরল বাড়ে, আমি মাছ ভাজা দিয়ে ভাত চলে গেল।
সে কালকে রাতে খেয়েছো?
চলো বন্ধুরা, এই যে এটা হচ্ছে মেয়ের ব্রেকফাস্ট, ঠিক আছে, এটা মেয়ের ব্রেকফাস্ট আর এটা হচ্ছে সোমনাথের ব্রেকফাস্ট। ওদের দুজনকে দিয়ে নিই, আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। হ্যাঁ, আর এই জায়গাটাও বাসনগুলো গোছাতে হবে, মাছ এগুলো সব আজর করতে হবে। আমার হাতে অত সময় নেই এখন, 10:35 তো, আমি ঝটপট করে এগুলো ওদেরকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে আমি পরে আসছি।
জুতো পরাবো,
মালগাড়ি যাচ্ছে, মালগাড়ি না।
এই চেয়ারে বস, আমি জুতো বের করি। সাবধানে যাবা,
হ্যাঁ, টাটা জনি, টাটা মা, টাটা মা জননী।
দুষ্টুমি করবি না, আস্তে নাম, এদিক দিয়ে যা, বাবা দাঁড়িয়ে রয়েছে বাইরে।
টাটা জনি মা, টাটা।
আই কার্ডটা নিয়েছিস? দিলাম যে হাত, দাঁড়া,
বাড়িটা হয়েছিল এই যে।
হ্যাঁ
হ্যাঁ, এবার আমি কাকে ছেড়ে কাকে টাটা দেবো? টাটা টাটা টাটা।
দাঁড়া দাঁড়া,
আমি স্কুল যাচ্ছি তো।
নাও যাও, বাবা দাঁড়িয়ে রয়েছে, তাড়াতাড়ি।
আরে আমি কি করে যাবো এখন?
বাবা দাঁড়িয়ে
টাটা টাটা টাটা।
ধর, আর কয়েকবার টাটা কর, দাঁড়িয়ে থাকলেই টাটা করে যাবে। তো বন্ধুরা, সেই অনেক দিন পর আবার সেই মেয়ে স্কুল চলে যাওয়ার পর একটা ফ্রি ফ্রি রিল্যাক্স রিল্যাক্স ফাঁকা ফাঁকা একটা মানে ফিলিংস, তাই না? চলো এবার রান্নাঘরে যাব। রান্নাঘরে কত কাজ, রান্নাঘরটা পরিষ্কারও করা হয়নি, বাসন কোসন গোছাতে হবে, মাছ ফাছগুলো হাজর করতে হবে। এই মেয়েকে খাওয়াতে খাওয়াতে কত সময়, স্নান করালাম, ভাত খাওয়ালাম, স্কুলের ব্যাগ গোছানো। চলো যাই রান্নাঘরে গিয়ে তোমাদেরকে দেখাই কি কি রান্না বান্না করব। তারপরে কি স্নান পুজো তো হয়ে গেছে, রান্না হয়ে গেলে কোনো কাজ নাই, তাড়াতাড়ি করে করে নি। চলো, রান্নাঘরের কাজ অনেকটাই হয়ে গেছে। সকালবেলা আজকে ফল কাটতে গিয়ে, মেবি ফল কাটতে গিয়েই হবে, আমার হাতে অনেকটা জায়গা কেটে গেছে। আমি টেরই পাইনি, আমি জানি না কখন কেটেছে, কিসে কেটেছে, আমি আন্দাজ করে বললাম সকালবেলা ফল কাটতে গিয়ে হতে পারে, আমি টেরই পাইনি বিন্দু মাত্র, ভাবতে পারছো? এখন মাছে নুন হলুদ মাখাতে গিয়ে কাটা জায়গাটায় নুনের ছিটা পড়েছে, তারপরে গিয়ে আমি বুঝতে পারলাম যে এই অংশটুকুতে আমার কাটা রয়েছে। মানে নুন এসে মনে করিয়ে দিল যে তোর লেবুতে বা যা হোক কিছুতে হাতটা কেটেছিল, বটিতে বা যা কিছুতে হোক কেটেছিল, নুন এসে মনে করিয়ে দিল, নাহলে আমি টেরই পাইনি কতখানি। এই দেখো, ফোকাস নিচ্ছে না, এই তো নিয়েছে। এই দেখো কতখানি, যখন মাছে নুন হলুদ মাখাচ্ছি না, পুরো জ্বলে ছারখার হয়ে যাচ্ছিল আমার হাতটা, অথচ দেখো এতখানি কেটেছে, কাটার সময় আমি কিচ্ছু টের পাইনি।
কি বলবো বলো, জ্বলে যাচ্ছে। এই যে মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এক পিস মাছ ভেজে আগে সিদ্ধ ভাত দিয়ে একটু খেয়ে নেব। ওই সকালে ভাত করেছিলাম মেয়ে স্কুল যাওয়ার সময়, ওই ভাত একটু রয়েছে, তো ওই এক পিস মাছ ভাজা দিয়ে খাবো। আর এই যে মাছের তেল নেওয়া হয়েছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজবো। আর এখানে আলু, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো নিয়েছি, এগুলো গুছিয়ে রাখতে হবে। আলু পটল কাটবো, উচ্ছে ভাজার উচ্ছে কাটবো। চলো সব কাটাকুটিগুলো করে ফেলি, আসছি একটু পরে, গুছিয়ে নিই একটু। আর চাল ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ ধরে, এবার ভাতটা বসিয়ে দিই। প্রচণ্ড মুড সুইং হচ্ছে, প্রচণ্ড। আলু পটল দিয়ে মাছের ঝোল করবো বলে প্ল্যান করেছিলাম, হঠাৎ করে মুড পুরো চেঞ্জ হয়ে গেল। এখন মনে হলো আলু দিয়েই মাছের ঝোলটা করব, এর মধ্যে পটল দেবো না, পটল দিলে আবার পাতলা হয়ে যাবে ঝোলটা। তো আজকে পাতলা ঝোল অতটাও করব না, মানে করব বাট সেটা পটলের ফ্লেভার দিয়ে করব না। পটলটা আমি অ্যাকচুয়ালি ভাজা রাখবো, পটল ভাজা খাবো, অনেকদিন খাওয়া হয় না। আর সাথে ডাল আছে, তো তার জন্য ডালের সাথে পটল ভাজা, মাছের ঝোল বেস্ট হবে। বাধ্য হয়ে বাঁ হাতেই আজকে পটলে নুন হলুদ মাখালাম, কারণ যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল ডান হাত দিয়ে মাছে নুন হলুদ মাখানোর সময়, ওই কাটা জায়গায় নুন পড়ে, ওটা আমি আর দৌড়াতে চাই না। ভুল মানুষ একবার করে, বারবার তো না। তাই বাঁ হাত দিয়েই নুন হলুদ মাখিয়ে নিলাম। চলো, তার মধ্যে রান্না করতে গিয়ে দেখি কি যে এখানে এই সর্ষের তেলটা কম আছে, সর্ষের তেলটা অল্প আছে, মাছের ঝোল করতেই লেগে যাবে, ওই জন্য রিফাইন তেলে বসালাম পটল ভাজাটা। পটল ভাজা হবে, মাছ ভাজা হবে, তারপরে ভাত খাবো, তারপরে মাছের ঝোল করবো। কি চাই আপনার বলেন?
বলছি কুসুম আছে?
কুসুম আছে, এইমাত্র রাখলাম, ভাবলাম তুমি আসলেই।
আমি আমাদের আদা নিয়েছি, যদি লাগে তাহলে নিও।
আদা আমিও কিনেছি,
ও দাদা নিল।
আমি কিনেছি। কিছু আনোনি? হাত নিয়ে নাও।
হুম, হুম, খালি বাটি।
খুন্তি বের করতে হবে, খুন্তি ধুতে হবে। ছোট, এটা বড়।
এখানে 4টে, 5, 6, 7, 8, 9, 10, 10 টুকরো পটল ভাজা, একদম গুনে গুনে করছি। দুপুরে সোমনাথের দুটো, আমার দুটো, রাতে সোমনাথের দুটো, আমার দুটো, আর আমার ব্রেকফাস্টের জন্য দুটো, মানে গুনে গুনে 10টা। মেয়ে পটল ভাজা খায় না, পটলের তরকারিই খায় না, পটল জিনিসটাই আমার মেয়ে সহ্য করতে পারে না। তো বন্ধুরা, এই যে এখানে আমি এক পিস এক পিস করে মাছ ভেজে নিয়ে নিয়ে সব তুলে নিলাম। না এক পিস এক পিস করে না, 3-4 টুকরো করে করে দিচ্ছিলাম, নাহলে তো দেরি হয়ে যাবে না রান্না করতে অনেক। আর একটা লঙ্কাও ভেজে নিয়েছি, কেননা সিদ্ধ ভাতের সাথে লঙ্কা ভাজা খেতে, এটা আমার বাবার কাছে শিখেছি, আমার ভীষণ ভালো লাগে সিদ্ধ ভাতে লঙ্কা ভাজা খেতে। তোমরাও একদিন কাঁচা লঙ্কা ভেজে নিয়ে আর খেয়ে দেখবে ভাতের সাথে মেখে, একটা আলাদা গন্ধ বেরোয়, ভালো লাগে বেশ। তো এই যে অল্প একটু ভাত নিয়ে নিলাম, অল্প ভাতই ছিল, ওই প্রেশারে করে সকালে করেছিলাম মেয়ের জন্য, সেখান থেকে সাথে পটল ভাজা, মাছ ভাজা, লঙ্কা ভাজা। ও আজকে সকালের সেরা খাবার আমার, সেই ভালো লাগে এরকম টাইপের খাবার খেতে সকালবেলা করে, তাই না বলো? আর এরকম খাবার দেখবে সকালে আর রাতে ভালো লাগে, দুপুরে অতটা ভালো লাগে না। আমাকে তো দিলে আমি 3 বেলায় খেয়ে নেবো, আমার ওসব ঝোল ঝালের থেকে সিদ্ধ ভাতের সাথে মাছ ভাজা বা ডিম ভাজা এইসবই অমৃত লাগে। তো এই যে পরের মাছগুলো দিয়ে দিলাম, তো ওগুলো হতে থাক, আমি এই যে ভাত মেখে খেতে শুরু করে দিই। কেমন লাগছে আমার থালাটা দেখে, লোভ লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে বলো। একটা আলু সিদ্ধ দিয়েছিলাম, তো মেয়ে পুরোটা খায়নি, হাফ আলু খেয়েছে, আর হাফ আলু এই যে আমি এখন ভাতের সাথে মেখে খাচ্ছি। আর কদিন পর এই জায়গাটা করে বসে ভাত খেয়ে বেশি ভালো লাগবে, কারণ গায়ে রোদটা আসবে, খুব আরাম লাগবে। এখনও ভালো লাগছে, বাট ওই 10%, বাট আর এক মাস গেলে এই রোদটার মধ্যে ভাত খেতে, সিদ্ধ ভাত বলো বা যাই বলো, সেই মজা হবে রোদটায়, তাই না? তো চলো বন্ধুরা, আমি ঝটপট করে ভাতটা খেয়ে নিই, তারপরে মাছটা আবার ওদিকে বসিয়ে দিয়ে এসেছি, একটু পরে গিয়ে আবার উল্টাতে হবে। মানে আলু মানে তেলের উপরে গোটা জিরে দিয়েছি, গোটা জিরে ফোড়ন দেওয়ার পর আলু টমেটো দিয়েছি, তারপরে সব মশলা টশলা দিয়ে যা যা দেয় আর কি মাছের ঝোলে দিয়ে এখন কষাচ্ছি, এবার জল দেবো, মাছ দেবো। প্রায় বহু বছর হতে গেল মাছের ঝোলে পেঁয়াজ রসুন দিই না, আদাটা দিই কিন্তু পেঁয়াজ রসুন কোনো মাছেই দিই না, কোনো মাছে না, ভালো লাগে না আমার। পেঁয়াজ রসুনের ফ্লেভারটা মাছের ঝোলে ঠিক যায় না, ভালো লাগে না। কিন্তু ইচ্ছা আছে এর মধ্যে একদিন কাতলা মাছ কিনে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কাতলা মাছের কালিয়া করব, দেখি কবে করি। আবার ভালো খাবো কিনা ওই একটা টেনশনও হচ্ছে, কারণ পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোল খাওয়ার অভ্যাস নেই তো। ভালো লাগতে পারে কাতলা মাছটা, ভালো লাগতে পারে, কালিয়া টালিয়া করলে হয়তো ভালো লাগতে পারে। চলো এটা একটু কষিয়ে নিই, এরপরে মাছের তেলটা করলেই হয়ে গেল, আর কিছু করবো না। ফ্রিজে ডাল আছে, গরম করে নেবো, পটল ভাজা ডাল, মাছের ঝোল, মাছের তেল, ব্যাস। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, এখানে সব ঢেকে রেখেছি, ভাতও উপর করে দিয়েছি, কড়াই নামিয়ে দিয়েছি। আজকে আমি আর গ্যাস মুছতে পারবো না, আমার হাতে প্রচণ্ড জ্বালা করছে। দেখো আজকে কি অবস্থা, আজকেই তেল ছিটে ছিটে লেগেছে। এতদিন কিচ্ছু হয়নি, হ্যাঁ এতদিন রান্না বান্না করেছি, কোথাও কোনো তেল ছিটে লাগেনি, আজকেই তেল ছিটে লেগেছে আর আজকেই আমার হাতটা কেটেছে। কি অবস্থা। দেখি ভাবছি দিদি আসলে বলবো, দিদিকে একটু দেখিয়ে দেখিয়ে দেবো যে এই জায়গাগুলো একটু ভালো করে মুছতে হবে, পরিষ্কার করতে হবে। দেখি কি করে দিদি। হাত পুরো জ্বলে যাচ্ছে, ভুলে যাচ্ছি না রান্না করতে করতে, বারবার করে ভুলে যাচ্ছি তো আমার হাত কাটা, বারবার করে নুন ধরে ফেলছি, লঙ্কা ধরে ফেলছি, আর জায়গাটা পুরো ক্ষতবিক্ষত। আমি একটুখানি ইয়ে করি, টি ব্যাগ লাগাই, টি ব্যাগটার মধ্যে রয়েছে, বের করতে হবে।
জানলা বন্ধ না করলে বিছানায় থাকা যায় না, সব ঘরে বারান্দায় থাকে তো। এখন একটু শোবো, বারবার করে ভুলেই যাচ্ছে যে আমার স্নান হয়ে গেছে। বারবার করে শুধু মনে হচ্ছে রান্না হয়ে গেলে স্নান করবো, পুজো দেবো। আমি যে আজকে কত সকালে উঠে সব করে নিয়েছি, বারবার করে নিজের মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। চলো টি ব্যাগটা লাগিয়ে আমি একটুখানি শোবো এখানে শুয়ে, এখন একটু লাইট ফাইট অফ করে শুয়ে থাকবো, পরে আসছি। ঘরে খাবারগুলো আনলাম না, একবারে ভাত বাড়ার আগে ঘরটা ঝাড় দিয়ে খাবারগুলো নিয়ে আসবো। এতক্ষণ ভিডিও এডিট করছিলাম, আপলোড করা হয়নি। আপলোড করার আগে মেয়ে চলে এসেছে বাড়ি, তো এখন খাওয়া দাওয়া হবে, তারপরে আপলোড করব। আর 4টের সময় করি তো, এখন 3:24, 4টা 10-15 হয়ে যেতে পারে। টাইটেল থাম্বনেল দিতে হবে। থাকতে পারছি না গো যন্ত্রণায় হাতে, মানে কি করে আজকে ভাত খাবো, কি কষ্ট হবে ভাত খেতে, পুরো জ্বলে খাখা হয়ে যাচ্ছে, দেখতে কিছু নেই কিন্তু কি কষ্ট হচ্ছে একমাত্র আমি জানি। এ বাবা, ফোনের চার্জ নেই, ফ্ল্যাশ লাইট চালাতে পারলাম না। উফ, জীবন বেরিয়ে যাচ্ছে বন্ধুরা। ফ্ল্যাশ এই যে এই ফোকাস নিচ্ছে, মাঝে মাঝে নিচ্ছে না। কি করে মাখবো ভাত, এইভাবে মাখিয়ে মাখিয়ে খেতে পারবো? পাগল হয়ে যাচ্ছি যন্ত্রণায়। এই যে মাছের ঝোল, আর এই যে ডাল, কালকের ডাল, আর এই হচ্ছে পটল ভাজা। এইভাবে একটা আঙুল বাদ দিয়ে কাজ করা যায় বলো তো? এই যে ডাল, পটল ভাজা, মাছের ঝোল,
এই গোপাল ভাঁড়ের নতুন এপিসোড দিয়েছে।
মাছের তেল।
আজকেও একটা নতুন এপিসোড আছে।
ফ্ল্যাশ নেই তো দেখাতে, ফ্ল্যাশ ছাড়াই দেখো তোমরা আজকে, ঠিক আছে? মেয়ের ভাত, আমার ভাতই আমি মাখাতে পারবো কিনা তার ঠিক না, তার আমার মেয়ের ভাত মাখানো খাওয়ানো আজকে মাথায় উঠবে আমার। চলো গোপাল ভাঁড় চালাক, মেয়ের ভাত মাখিয়ে দাও না সোমনাথ, তাহলে ও একা একা খেয়ে নিক। আমার অসম্ভব ওকে খাওয়ানো, ভাত মাখা, আমার নিজেরটাই মাখাবো কি করে তার ঠিক নেই। কি গো,
বুঝতে পারছি না।
তোমাকে বসতে তো, তোমাকে তো খেতে ডাকা হয়নি, তুমি চলে এসছো কেন তো তাড়াতাড়ি?
হুম
আমি আমার থালায় ভাত বাড়বো, তারপর কি গো কি গো করে চিল্লাবো, তারপরে তো আসবা।
হুম।
আমি যেমন তেমন করে খেয়ে নিচ্ছি, মেয়েটার ভাতটা ভালো করে মাখিয়ে দাও।
আমি খাই দেবো।
আমাকে খাইয়ে দিতে হবে না, আমি আমারটা যেমন তেমন করে বুঝে নিচ্ছি, তুমি মেয়েটাকে দেখো তাহলেই হবে। আমরা ভাত খেতে থাকি ততক্ষণ তোমরা এক কাজ করো। গতকাল তো কোনো ভ্লগ বানাইনি, তাই গতকাল দুপুরে খেতে বসার সময় এই ছোট্ট ফুটেজটা নিয়ে রেখেছিলাম তোমাদের দেখাবো বলে। এখানে করেছিলাম পেঁপে দিয়ে, সোয়াবিন দিয়ে, পনির দিয়ে তরকারি, আর তার সাথে আগের দিনকার খাসির মাংস ছিল, সেটা গরম করে নিয়ে এসেছিলাম, এটা মেয়ে আর আমি খেয়েছি। আর তার সাথে সোমনাথের ওই তরকারির সাথে করেছিলাম একটু গরম গরম টক ডাল। তো এই তিনটে রেসিপি ছিল গতকালকের মেনুতে, তার সাথে ছিল স্যালাড।
গতকালকে কোনো ভিডিও করিনি, তাই এই ছোট্ট ফুটেজটা নিয়ে রেখেছিলাম, ভাবলাম আজকে দুপুরেই তোমাদের এখন অ্যাড করে দিই, তোমরা একটু দেখে নাও গতকাল দুপুরে আমরা কি দিয়ে খাওয়া দাওয়া করেছি, বা দুপুরে বা রাতে, ঠিক আছে? কটা বাজে এখন? 6:30। মেয়ের ম্যাডাম ঢুকবে এক্ষুনি। মেয়ে এতক্ষণ হোমওয়ার্ক করছিল, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ শুয়েছিল, তারপরে আমি বললাম উঠে হোমওয়ার্কটা করে নে। 6:30টার সময় ম্যাডাম আসবে। 5:30 নাগাদ উঠে 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করেছে। একটা পট কোশ্চেন ছিল, শরৎকাল রচনা দিয়ে গেছিলো, আমি ধরলাম, পারলো, তারপরে উঠলো। এখন দেখি সোমনাথ উঠেছে নাকি ঘুম থেকে, যদি উঠে থাকে তাহলে চা করব, না উঠে থাকলে ওই ঘরে গিয়ে শুয়ে পড়বো। উঠে গেছে মনে হয় এতক্ষণে, ও 6:30টার দিকেই ওঠে, কোনো কোনো দিন 7টা হয়ে যায়। কি করছো মা? সোনা মা, ক্রিম মাখছো? হাতে পায়েও ক্রিম মাখাতে হবে, শীত পড়তে না পড়তে তোর হাত পাগুলো সাদা হয়ে গেছে। আজকে সর্ষের তেল মাখিয়ে চান করিয়েছি। এমনিতে শীতকালে ও সর্ষের তেল মাখিয়ে চান করে, কারণ ওই কেনা যে অলিভ অয়েল ফলিভ অয়েলগুলো হয় না, ওগুলোতে আদেও কি মানে বাচ্চাদের ঠান্ডা লাগবে না এরকম ব্যাপার আছে ওর মধ্যে, মনে হয় না আছে সর্ষের তেলে যেটা আছে। হ্যাঁ, টি ব্যাগ ফি ব্যাগ সব খেয়ে নিচ্ছি আজকে আমি। এই যে হাতে ওষুধ লাগানো তো ভুলে যাচ্ছি, একটু বাদে বাদে এরম করছি এরম করছি এরম করছি, আর ওষুধ পেটে চলে যাচ্ছে। কেমন খেতে সোনা মা,
মা
সোনা সোনা মাম্মাম, সোনা সোনা মাম্মাম।
শোনা শোনা মা, শোনা শোনা মা।
এই দেখেন ক্রিম লেগে।
হুম
ঠিক আছে চলো পরে আসবো।
হুম।
অনেকটা সময় পার করে আসলাম তোমাদের সামনে। এখন বাজে হচ্ছে রাত্রির 10:17। তো আমার ডিনার হয়ে গেছে, মেয়েরও হয়ে গেছে, সোমনাথেরও খাওয়া হয়ে গেছে, সোমনাথ হাঁটতে চলে গেছে। আমি বিছানা করব, রান্নাঘরটা গুছিয়ে আসলাম, ছোটো ঘরটাও গুছালাম, বড় ঘরের বিছানা করবো, শোবো। আমার আসলে আজকে ভিডিও করতে ভালো লাগছে না, ওই জন্য ভিডিও করিনি। আমি হাতের যন্ত্রণায় খুব কষ্ট পাচ্ছি। এমনি সময় যখন কেটে কুটে যায়, রক্ত টক্ত বেরিয়ে যায়, তখন এই রকম যন্ত্রণা হয় না, টি ব্যাগ লাগালে কমে যায়, বা এই রকম কষ্ট হয় না যে একেবারে আসলে মানে কি বলবো বলে বোঝাতে পারছি না। এই যে রাত্রিবেলাও ভাত খেয়েছি, যন্ত্রণায় ছটপট করলাম, মেয়েকে ভাত খাওয়ালাম, জাস্ট মানে পাগলের মতো লাগছে। দেখো পরিস্থিতি এখন।
কোথায় গেল? এই যে, এই যে, মানে বুঝতে পারছি না এতটা কষ্ট কেন হচ্ছে আমার। এমন তো না জীবনে প্রথম হাত কেটেছে বা অনেকখানি কেটেছে বা অনেকখানি কিছু হয়েছে বা গলগল করে রক্ত বেরিয়েছে, তা তো না। একটা সামান্য চিড় লেগেছে এখান, এই মাথা থেকে শুরু হয়েছে, ধর এই যে এই মাথা থেকে শুরু হয়েছে একদম এই মাথা পর্যন্ত, কিন্তু তার যন্ত্রণা এত, কিসে হলো কবে হলো সেটুকু পর্যন্ত জানতে পারলাম না। এর জন্য আমার মুডটা পুরো নষ্ট হয়ে গেছে আজকে, ভিডিও করার মুডই নষ্ট হয়ে গেছে, ব্লগ করতে ইচ্ছা করছে না। শুয়েছিলাম, শুয়ে শুয়ে ওই একটা প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন নামালাম, কিক বলে, কিক অ্যাপ্লিকেশনটার নাম, না কিক না ক্লিক, ক্লিক মনে হয়, হ্যাঁ ওটা একটা, ওইটা ওখানে ওই ওটিটি প্ল্যাটফর্ম একটা, তো ওইখানে ওই শ্রাবন্তীর ভয় পেও না দেখছিলাম, ভূতের বই। দেখো নাইটিগুলো প্যাক করা হয়নি, দেখি আমি রাত্রিবেলা এখন আবার টি ব্যাগটা লাগাবো, লাগিয়ে শুয়ে পড়বো। এখনই 10:15 বাজে, এখনই শুয়ে পড়বো। টি ব্যাগটা লাগিয়ে দেখি সকালে কেমন থাকি না থাকি। আজকে যা কষ্ট করে রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া হলো, কালকে আমি এত কষ্ট করে আর রান্নাবান্না মনে হয় না করতে পারবো। সবজি টবজি কাটা, রান্না করা, ওই নুন হলুদ মাখানো, ওরে বাবা পারবো না। কি রান্না করবো কালকে দেখি, মাছ টাছ কেনার ইচ্ছে নেই, আজকে তো রুই মাছ খেলাম, কালকে হয়তো মাছ নাও কিনতে পারি। সেরকম খুব যন্ত্রণা যদি করে, সকালেও যদি ঠিক না হয়, ওই ডাল সিদ্ধ ডিম সিদ্ধ করে রেখে দেবো। ভাল লাগছে না আমার। চলো আজকের ব্লগটা শেষ করছি এখানে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা গো। আজকে ভালো করে দিতে পারলাম না, সকালের দিকে ব্লগটা খুব ভালোভাবে শুরু করেছিলাম, বাট শেষের দিক যত এগিয়ে আসলো তত ব্লগের কোয়ালিটি খারাপ হয়ে গেল। দেখ ব্যাং, এ চলতেই থাকে চলতেই থাকে, দেখো কিরকম আওয়াজ হচ্ছে।